নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ত্রিপুরার মোহনপুরে পিকনিকের বাসে অগ্নিসংযোগের ঘটনায় আহতদের প্রতি সমবেদনা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। পিকনিকের বাস গাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ত্রিপুরা সিধাই থানার জগৎপুর চৌমুহনী এলাকায় এই ঘটনা ঘটেছে। এলাকার স্থানীয় মানুষজন এই ঘটনা দেখে অগ্নি নির্বাপক দফতরের কর্মীদের খবর পাঠালে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ছুটে এসে বাস গাড়ির আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বাস গাড়িটি পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গিয়েছে। বাস গাড়িটিতে সাউন্ড সিস্টেম বাজানোর স্বার্থে একটি জেনারেটর মেশিন চালু ছিল। বাস গাড়িটিতে থাকা জেনারেটর মেশিনটির মাত্রাতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধিতে বিস্ফোরণ ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সিধাই থানার বিশাল পুলিশ বাহিনী সহ মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ। প্রাপ্ত খবর অনুযায়ী আহতরা সকলকেই মোহনপুর হাসপাতাল থেকে প্রেরণ করা হয় আগরতলা জিবিপি হাসপাতালে। দুর্ঘটনাগ্রস্ত বাস গাড়িটির নম্বর TR 01C 1352। বাস গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আশঙ্কাজনক দুই স্কুল পড়ুয়া, আহত মোট 11 জন। আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন ছজন। আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Bureau report, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, ATM, shopping mall ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।